আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো এই সুন্দর ফ্রকটি সেলাই করার নিয়ম, যেটা আমি ফেসবুক লাইভে এসে কাটিং করেছিলাম। আর এর কাটিং লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্স অবশ্যই চেক করে নেবেন। এখানে আমি বিভিন্ন পার্ট দেখাচ্ছি যে এত মানে যে অংশগুলো কেটেছিলাম তার প্রত্যেকটা পার্ট আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে প্রথমে আমি যে কাজটা করব সেটা হচ্ছে, আর এই ফ্রকটির পেছনে যে চেন অ্যাটাচমেন্টের মানে সিস্টেমটা রেখেছিলাম সেই কাজটা আগে প্রথমে করব। এখানে আমি কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর এবার এই চেনের উপরে একটি পাশের কাপড় আমি বসিয়ে দিলাম। একটু চেনটাকে হাইট করে রাখবো, তাই একটি আরেকটির পাশাপাশি রেখে তারপর সেলাইটা দিয়ে নিচ্ছি। দুটো পার্ট সমান করে বসিয়ে নিয়েছি এবং এর ওপর এবং নিচে চেনের মানে স্টার্টিং এবং এন্ডিং পয়েন্টটাকে আমি সুন্দর করে কাপড়ের সাথে সেলাই করে অ্যাডজাস্ট করে নিলাম। এবার এই পেছন পার্টটার সাথে ফ্রকের নিচ সামনের পার্টটাকে শোল্ডারের অংশে জয়েন করে অ্যাটাচ করে নেব। এখানে আমি ডাবল করে সেলাই দেব, তাই ভিডিওতে হয়তো বা আপনাদেরকে দেখাচ্ছি না, তবে অবশ্যই আপনারা এই জায়গাটাতে ডাবল করে সেলাই দিয়ে নেবেন। এবার এই চেন থেকে আমি বায়াস টেপ লাগিয়ে পাইপিং করে নেব। আর এটাকে আমি কিভাবে সেট করছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আমি কিন্তু বায়াস টেপটাকে চেনের সাথে মুড়িয়ে নিলাম, নিয়ে যতটুকু প্রয়োজন মার্জিন রেখে আমি সেলাইটা করে নিচ্ছি। এন্ডিং পয়েন্টেও কিন্তু আমি বায়াস টেপটাকে যথেষ্ট যতটুকু প্রয়োজন লাগবে আমি রেখে কেটে নেব এবং এই বাড়তি কাপড়টুকুকে সুন্দর করে মুড়িয়ে নেব চেনের মানে <clears throat> গলার এন্ডিং পয়েন্টে। এবার যে অংশটা মুড়িয়ে নিয়েছিলাম সেটাকে খুলে দুইবার মুড়িয়ে নিচ্ছি, নিয়ে এর সাইড ঘেঁষে সেলাইটা দিয়ে দিচ্ছি। তবে এই অংশের সেলাইটা একটু নিখুঁতভাবে দেওয়ার ট্রাই করবেন, কারণ এই অংশটা দেখা যাবে। আমার এখানে গলায় পাইপিং লাগানো হয়ে গেছে। এবার সেমভাবে আমি হাতের অংশ পাইপিং লাগিয়ে নেব। এই বিষয়গুলো অলরেডি অনেকবার দেখিয়েছি, তাই নতুন করে দেখানোর কিছু নাই। তবে যেহেতু আমি এই ফ্রকটি ফেসবুক লাইভে এসে কাটিং করেছিলাম, তার তাই এর প্রত্যেকটা অংশ দেখানো আমার দায়িত্ব। যারা অলরেডি এটার কাটিং ভিডিও দেখেছেন তারা জানবেন যে এখানে আমি মানে যা মানে তারা জানেন যে আমি এখানে প্রত্যেকটা অংশে কোথায় কোন অংশটা কাটিং করেছিলাম। তাই যারা আমার আজকের ভিডিওটা প্রথম দেখছেন তারা যদি আমার এই মানে এই ফ্রকটি কাটিং ভিডিও দেখে নেন, আশা করি আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। এখানে নিচের পার্টটার নিচের পার্টে আমি কুচি লাগিয়ে নিচ্ছি, যেটা ফ্রকের নিচের নিচের ঘেরের অংশটা, সেটাকে আমি কুচি লাগিয়ে নিলাম। এবার কুচি দিয়ে নেওয়া কাপড়টাকে আমি দুই ভাঁজ করে নিয়ে মিডল পয়েন্টটা বের করে নিচ্ছি। এবার কুচির মিডল পয়েন্ট এবং ফ্রকের ওপরের পার্টের মিডল পয়েন্ট মিলিয়ে নিয়ে কুচিটাকে জয়েন করে নিচ্ছি।
আর এখানে যদি কুচি কম বেশি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে একটু খুলে অথবা একটা কুচি লাগিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। সোজা পাশে এবার আমি এটাকে চাপ সেলাই দিয়ে নিলাম, আর সেমভাবে আমি পেছনের পাটেও কুচি লাগিয়ে নেব। এবার বডি পার্টটাকে আমি জয়েন করে দিচ্ছি, আর একই সাথে কিন্তু আমি এখানে ফ্রকের যে বেল্ট, আমরা জানি বেবি বেবি ফ্রকগুলোতে বেল্ট ইউজ করা হয়, সেই বেল্টটাকে আমি এখানে লাগিয়ে নেব। আচ্ছা, ভিডিও খুব বেশি লম্বা হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু আমি উভয় সাইড বা দুটো পাশ আমি সেলাই করা দেখাচ্ছি না, বা দুটো হাতা আমি সেলাই করা দেখালাম না, আমি সিঙ্গেলভাবে দেখাচ্ছি যাতে খুব বেশি বড় না হয়ে যায় ভিডিওটা। এবার আমি এখানে একটি বায়াস টেপ নিয়ে নিলাম, আর বায়াস টেপটা এক সাইড আমি মুড়িয়ে নিলাম। এবার এটাকে আরও একবার মুড়িয়ে নিচ্ছি যতটুকু আমার প্রয়োজন আর কি। আমি এখানে পাইপিং দেবো চিকন করে, এটা অপশনাল। আমার আমি যখন ফ্রকটা সেলাই করছিলাম আমার কাছে মনে হলো নিচের অংশে একটু যদি ম্যাচিং করে আমি পাইপিংটা লাগাই তাহলে দেখতে ভালো লাগবে। আর আমি এখানে পাইপিংয়ের কাপড়টাকে কীভাবে মুড়িয়ে নিলাম আর বাড়তি মার্জিনের কাপড়টাকে কীভাবে মুড়িয়ে নিয়ে পেছনে দিকে দিলাম সেটা ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। আমি অলরেডি অনেকবার পাইপিং লাগানোর নিয়মটা দেখিয়েছি, আশা করি আপনারা সহজেই বুঝতে পারছেন। তবে যে পয়েন্টটাতে আমি পাইপিং স্টার্ট করেছিলাম এবং শেষ করেছি সেই পয়েন্ট দুটোকে সুন্দর করে মিলিয়ে নিয়ে সেলাই করে নেব। এবার ভালোভাবে ফাইনালভাবে আমি এই পাইপিংটাকে অ্যাটাচ করে নিচ্ছি, পাশাপাশি পেছনের কাপড়ের মুড়িটা ভেঙে নিচ্ছি। এই তো ফ্রকটা পনেরো ইঞ্চি লম্বা হয়েছে, আর এর বডি সম্ভবত তেইশ থেকে চব্বিশ ইঞ্চি হয়েছে। আর এখানে বাইশ থেকে তেইশ ইঞ্চি পরিমাণের মতো বডি আছে। এটা মোটামুটি এক বছরের বেবি খুব ভালোভাবে এটা পরতে পারবে। আজকের ভিডিও এখানেই ছিল, আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই live share like share comment করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এ পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।